একবেলা রান্না না করতে পারলে জবর বাঁচা বাচ্চা যাওয়া যায়। দুপুরবেলা হচ্ছে রান্না করি নাই, যা ছিল ওগুলা দিয়ে হচ্ছে দুপুরে চালিয়ে দিয়েছি। তো রাত্রে তো আর উপায় নাই, রান্না করতেই হইব। বসাই দিছি ভাত, আর এখানে যে শর্টকাটে রান্না গরুর মাংস, একদম হাত দিয়ে এই মাইখা চাইখা বসাই দিছি। এই ভাত করে যাচ্ছে। এদিকে আবার আলু বেটে রাখছি, আলু দিয়ে মাংসের তরকারি বাড়াই দিলাম। তো তরকারি হয়ে গেছে, জিরা ফাঁকি দিব এখন। ভাজা জিরার গুঁড়া। চুলা বন্ধ করে দিছি, তারপর টকবক করে ফুটতেছে।
সকালের নাস্তা মাংসের তরকারি দিয়ে মুড়ি দিয়ে বোলের মধ্যে নিয়ে নিছি। আজকে যেহেতু মাংসের তরকারি আছে, সকালবেলা কোনো কিছু করি নাই, তো সবাই সম্ভবত মুড়ি দিয়ে খাবে। আর একটু চা বসাবো, চা খাইলে হয়ে যাবে। দুপুরের আজকে হালকা পাতলা রান্না, শুধু বেগুন ভাজি করব। আর গতকালকের হচ্ছে মাংসের তরকারি আছে। বেগুন ভাজার তেল বেশি লাগে, প্রথমে অল্প একটুই দিলাম, লাগলে আবার পরে দিব। কি যে করি, শরীর ভাঙ্গা ঘুম আসতেছে। এখন হচ্ছে দুপুর কয়টা বাজে? তিনটা বাজে আসতেছে মনে হয়। ঘুমিয়ে আসবো, রান্নাই করবো না খাবো? মন চাই এখানে একটা বালিশ আই না ঘুমাইসা পড়ি, এত ঘুম আসতেছে। কতগুলা কাপড়ও ভিজাইছি, প্রায় দুই বোলের মতো কাপড় ভিজাই রাখছি একবারে হয়েছে না।
এই যে ভাতগুলো বাইরে নিলাম, ধোয়া উঠতেছে, মাত্রই বললাম। যে ভাজা হয়ে গেছে, এক সাইড করে রাখি, তেলটা ঝরুক। তারপর দিয়ে দিচ্ছি শুকনা মরিচ, বেগুন ভাজা দিয়ে শুকনা মরিচ ভালো লাগবে। ভাত নিয়ে নিচ্ছি, তো এই যে শুকনা মরিচ ভাজছি, দেখেন ঝরাই উঠাইলাম, তারপরে যে কত তেল। বেগুন ভাজতেও তেল বেশি লাগে, আবার উঠাইলো এরকম তেল যে। যাই হোক, এখন দুপুরে খাবার খাইয়ে নেই, আর কি করার। খাওয়া দাওয়া কইরা ঘুমাইসা পরে হচ্ছে দরকার পড়লে রাত্রে কাপড় ধুমো, অনেকগুলো কাপড় ভিজাইছি। শরীর একদমই কলাইতেছে না, হাত পা একদম ভেঙে আসতেছে ঘুমে। পাখি ভাত খাবা না? হুম হুম পাখি তো ভাত খাবো।
আম্মু এটা কি শেষ করে ফেলাবো?
কি যে চকলেট খায় আল্লাহ, আমি যে কই যাম ওই পোলাটারে লইয়া, দাঁত গুলার নাই চকলেটে চকলেটে। আর ওরা আব্বুরে জানতে বলুম না, যদি একদিন চকলেট না আনে তাহলে ঘর থেকে বাইর করে দেয়, তার সাথে কথা বলবে না, ঘরের থেকে বাইর করে দেয়, হাত পা দাপড়ায় টাপড়ায় একখান, এই অবস্থা।
আম্মু।
তো বেচারাও এখন কিছু করার নাই, ছেলের মন পাওয়ার জন্য চকলেট আনতেই হয়।
তো এদিকে যে দেখেন দুপুরে হচ্ছে খাবার খাইতে বসবো এখন, যেহেতু আজকে কিছু করবো না ভাবছিলাম, মাংসের তরকারি আছে, বেগুন ভাজছি, তারই মধ্যে এখানে আবার খাবার এসে পড়ছি। যে দেখেন পাতলা খিচুড়ি। তো সম্পর্কে আমাদের বিয়েই লাগে, তো উনি আসছে সেই বাবু বাজার থেকে। আল্লাহ, এই মানুষটার কথা কি বলবো। তো আজকে যেহেতু পবিত্র আশুরা, তো আশুরা উপলক্ষে ওনাদের বাসায় এরকম খিচুড়ি বানানো হয় প্রতি বছর, জানেন না এই মানুষটা প্রতি বছর এরকম এই খিচুড়ি নিয়ে আসে। সে কত দূর আমাদের এখান থেকে, কোথায় হচ্ছে সেই বাবু বাজার, সেই বাবু বাজার থেকে আসে। তো এখন আমার আসছিল আর কি, আবিরের আব্বু নিচে গেল, মনে হয় বিয়ের সাথে চলে গেল, দোকানে গেছে মনে হয়। আর এই যে আবির নিচে যায় নিয়ে আসলো। এই যে এখন ভাতই খাবো না খিচুড়ি খাবো ভাবতেছি, ভাতটাই আগে খাইয়া নেই, পরে খিচুড়ি আছে, খিচুড়ি খামুনি সমস্যা নেই। মাংস দেয় মনে হয় খিচুড়িতে, ভালোই লাগে আমার কাছে। আর ডেগের খিচুড়ি তো মজা না লাগলেও মজা হয়। ভাতই খাইয়া নিই। সকালবেলা ওই যে সে কি জানি গরুর মাংস দিয়ে যে মুড়ি খাইছি, সেই মুড়ি খাওয়া। গরম। বেগুন ভাজা নিলাম, একটু মাংসের তরকারি নেই।
খেয়ে ফেলবো।
কি খেয়ে ফেলবা?
এটা
খেয়ে ফেলো, পরে সমস্যা হলে তুমি জানো, আমি কিছু জানি না। খিচুড়িটা পরে খাবো নি, আমানকে খাওয়াই দিব নি খিচুড়ি।
হ্যাঁ।
দেখেন সন্ধ্যার আকাশটা মাশাআল্লাহ অনেক সুন্দর। মাগরিবের আজান দিয়ে দিছে, কিছুক্ষণ আগেই দিছে। মসজিদে নামাজ শেষ মনে হয়।
যে কথা সেই কাজ। দুপুরবেলা দুপুরবেলা কি তিনটার দিকে বেলা গেছিলো আজকে, তিনটা সাড়ে তিনটার দিকে হচ্ছে দুপুরে একটু বেগুন ভাজছিলাম, ভাত খাবো। গতকালকে রাতে মাংস ছিল, তো শরীরটা এমনি দুর্বল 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 থেকে মনে হয় ঘুম আসতেছিল, তো খাই হচ্ছে ঘুমাইসে পড়ছিলাম। তো উঠেই দেখি এরকম সন্ধ্যা হয়ে গেছে গা, ঘুমে থেকে উঠে কাজ আছে। বাথরুমে হচ্ছে কাপড় ভিজে রাখছে, কাপড়ও ধুই নেই, তো এখন কাপড় ধুমো। দেখি রাত্রে ঘরটা মুছে ফেলামো। সারাদিনই আসলে কি কাজ আওগাই না, যতই কাজ করতে চাই কাজ হাতেই ওঠে না। তো রাত্রে কাজ আজকে সেরা থবো, ঘর মোছা, তারপরে কাপড় চোপড় ধুইলে আর দেখা যায় কাজ থাকবে না। রাত্রির আকাশ অন্ধকার হয়ে আসতেছে। এদিকে জিলাপি পাঠাই দিছে আপনাদের ভাইয়া, আবিরে নিচে গেছিল। আজকে হচ্ছে ঢাকা শহর খিচুড়ি আর খিচুড়ি। এই যে বক্সে খিচুড়ি দেখেন, এগুলো খিচুড়ি, এগুলো মনে হয় সম্ভবত আপনাদের ভাইয়ার দোকানের সামনে রান্না করছিল। এই যে তো বিয়েই তো আনছে, আবার এই যে বক্সে করে খিচুড়ি পাঠাই দিছে আপনাদের ভাইয়া। এখানে আছে জিলাপি। এই যে আজকে যেহেতু পবিত্র আশুরা, তো আশুরা উপলক্ষে মনে হয় প্রায় জায়গায় বেশিরভাগই এগুলা গ্রামে হয় না, ঢাকাতে বেশিরভাগ এরকম খিচুড়ি রান্না হয়। আজকে কালকে দুইটা রোজা ছিল, তো রাখতে পারলে ভালো হইতো। ঠান্ডা হয়ে গেছে, গরম করে খাইতে হইব।
তো এই দেখো হচ্ছে এই যে খিচুড়িগুলা গরম দিতে হইব, যেহেতু এগুলো দুপুরে রান্না করা, নষ্ট হয়ে যাবে গরম না দিলে। পাতিলা পাটিছি, গরম করে নিই। বিয়ে দিচ্ছে এগুলো, আমি শুধু একটুখানি খাইছিলাম। আবির আজকে সারা দিন না খাওয়া, সারাটা দিন। তো এই যে আজকে রাতের খাবার হয়ে যাইব। আমি হচ্ছি কি বলি না বলি, রান্না না করতে পারলে মনে হয় আমি বাইচা যাই এখন ইদানিং। তো বিয়ে যেটা দিছিল সেটার মধ্যে হচ্ছে যে মিষ্টি কুমড়া দিছিল, আর আমার কাছে হচ্ছে মিষ্টি কুমড়া দিয়ে খিচুড়ি আর কি, পাতলা খিচুড়ি খাইতে খুবই ভালো লাগে। আর রাত্রে যেটা পাঠাইলো আপনাদের ভাইয়া সেটাই দিছে যে আলু। এই যে আমাদের আবার মাংসের তরকারি আছে, তো এগুলো দা হয়ে যাইব। আবার ভাতও তো রান্না করছি দুপুরে, ভাত বেগুন ভাজা। এগুলো দেখি পানি দিব নাকি বুঝতেছি না, নাকি পানি ছেড়ে দিব চড়াই দিলে একটু কি দিব না একটু জ্বলাবো না, এমনি ঢাকনা দিয়া খুব সুন্দর করে ই করে দিই। দোনোটা একসাথে মিলাই দিলাম। এখন জাল দেয়নি গ্যাস দিই ছাড়া আছে লোক, আস্তে জালে বসাই দিই, আস্তে আস্তে হইতে থাক, পানি দিলাম না। তো পাশে তো খিচুড়ি বসাইছি, আবার এই যে গরম পানি বসাইছি। এখন পর্যন্ত গোসল করতে পারলাম না, কাপড়গুলো মাত্র ধুয়ে আসলাম। তো রাত বেজে গেছে মনে হয় আটটা। তো বারান্দায় গেছিলাম, বারান্দায় যাই দেখি হচ্ছে বাতাস আর কি, একদম ঠান্ডা বাতাস। আর কিছুদিন যাবত তো বৃষ্টি, তারপর হচ্ছে রোদ, এরকমই। তো রাত্রে হলে একটু কিন্তু শীত শীতই লাগে। আর কাপড় যেহেতু ভিজা শরীর, কাপড় ধুইছি রাত করে, যদি জ্বর আইসা পড়ে, তো এই কারণে আগে ভাগে গরম পানি দিলাম। গরম পানিতে গোসল করলে ভালো হবে। আর জ্বর টর আইসা পড়লে তো আবার বেচারা ভাইরাস রে ঘরের মধ্যে ডাইকা নিয়ে আসুন, বলুন যে ভাইরাস জ্বর আইসা পড়ছে। আমরা তো মানুষ আবার ওসিলার পাগল, কিছু হইলেই আর কি উসিলা খুঁজি, এটা হলো সেটার জন্য, সেটা হলো এটার জন্য।
খিচুড়িটা আস্তে আস্তে হইতে থাক, নিজ আবার লাগিয়েও গেছে, কি করি না করি। তো আজকে খিচুড়িটা দেখে আবার মার কথাও মনে পড়লো। মা বলতে আর কি শাশুড়ি মা, আবিরের দাদি। আবিরের দাদি হচ্ছে পাতলা খিচুড়িটা খুব পছন্দ করে। শুধু আবিরের দাদি না, আবিরের দাদা বাড়িতে হচ্ছে বেশিরভাগ মানুষই এই পাতলা খিচুড়িটা খায়। তো ওনাদের সাথে খাইতে খাইতে এখন আমারও অভ্যাস হয়ে গেছে। আর আমার বাপের বাড়িতে হচ্ছে ভুনা খিচুড়ির পাগল ছিলাম আমরা। তো আমার বিয়ের আগে হোক বিয়ের পরে হোক গেলেই মারে বলতাম যে মা ভুনা খিচুড়ি রান্না করেন। ভুনা খিচুড়ির এত পাগল ছিলাম। তো এখন আর ভুনা খিচুড়ি খাইতে পারি না, পাতলা খিচুড়িটাই কেন জানি মজা লাগে। তা আমার বড় ভাই আবার পাতলা খিচুড়ি খায়, আমার বড় ভাই পাতলা খিচুড়ির পাগল। আবিরের দাদি হয়তো বাসায় থাকলে একটু খাইতে পারতো। আবিরের দাদি আর ঢাকা শহর আসবে না মনে হয়, তারে আর আনা যাবে না। এ কারণ হচ্ছে মা অনেক অসুস্থ, সে ঘরের থেকেই বাহির হয় না, হাঁটা চলাও খুব কম করে, অসুস্থ দেখেই আর কি। পানিটা যে বলক উঠে গেছে, পানিটার আশায় আসিলাম। পানি হলে গোসল টোসল করলে সারাদিন রাতের কাজ শেষ, খাওয়া দাওয়া করে দিব্যি একটা ঘুম। ঘুম তো দিয়েই ফেলাইছি বিকেলবেলা, আর কি ঘুম আসুন। আমার ওই যে কিছুক্ষণ আগে উঠলো ঘুমে থেকে, পানিটা বলক উঠবো উঠবো ভাব। আবিরে আজকে সারাদিন না খাওয়া, সারাটা দিন কি বলবো আর পোলাটার কথা। হয়ে গেছে, এতটুকু হইলেই হইব, কোনো রকম কাটা ভাঙ্গা গরম পানি হইলেই হইব। কাটা ভাঙ্গা বলতে আর কি কুসুম গরম পানি। আর এই গরমের মধ্যে তো বেশি গরম পানিও দেওয়া যাইব না, হালকা একটু ঠান্ডাটা কাটলেই হইব। দেখেন কত সুন্দর গ্যাস, মাশাল্লাহ। এখন তো গ্যাসের কোনো চিন্তা নাই, ভালো গ্যাস এখন ইদানিং ঈদের পর থেকে আইসা। তো গ্যাসের মধ্যে কষ্ট করছে আমার ছোটো ভাই যখন আসছে, আহারে বেচারা একদিনই আসলো, একদিনের মধ্যে কি ঠান্ডা ঠান্ডা তরকারি খাওয়াই খোয়াই দিচ্ছি, একটু ভালো তো করে রান্না করে খাওয়াইতে পারি নাই। শীতের সময় তো গ্যাস কমই থাকে ঢাকা শহর, ওটা আর বলে লাভ নাই। তো ওদের জন্য সিলিন্ডার গ্যাসও আনছিলাম, কিন্তু থাকে নাই, থাকছে মনে হয় এক রাত কোনো রকম, তারপরে দিনই চলে গেছে। আল্লাহ। আর এই যে পরিমাণে দিয়ে বারান্দা জায়গা নেয় না, অন্য ঘরে শুকাই দিছি।
বারান্দা হচ্ছে ছোট, একবারে বেশি কাপড় ধুইলে আর বারান্দায় জায়গা নেয় না। তো বাইরে হচ্ছে প্রচুর পরিমাণে বাতাস, বাতাসে ভিজা কাপড়ও ধরতেছে, ভালো করে চিপড়াও নেই। কি করবো, যদি আবার বেশি রাত্রে বৃষ্টি নেমে যায় তাহলে তার কাপড়গুলো শুকাইব না। এই যে কালো কালো পেনগুলো সব আবিরের, একটা করে প্রতিদিন পরবো আর রাখবো, পরবো আর রাখবো। কি যে একটা অবস্থা পোলাপানের। এই যে গাছগুলা দুইবার হইছে, সুন্দরই তো লাগে। কলি যে কতগুলো আসছে, অনেকগুলো কলি আসছে। আর এই যে পুঁই শাক, ধনিয়া পাতা গাছ একটা হয়েছে না দুইটা। বাহ, কি সুন্দর গ্রান আসতেছে। তো এদিকে হচ্ছে ওই যে ভাজা পুরির যে দোকান, বার্গার টার্গার মনে হয় ভাজতাছে, বাতাসে ভাইসে আসতেছে গ্রান। আজকে রাতে বৃষ্টি না হলে কাপড়গুলো শুকাই যাইব।